যে আমাদের ছোট ওস্তাদ, দেখো পায়রা সব খেতে দিচ্ছে। এই দেখো একটা পায়রা এসছে, এই যে এই যে একটা এসছে, এই দেখো কাছের দিকে আসছে। এই দেখো এই দেখো, আরে উঁচু করে খায় খেতে দে, উঁচু করে, হ্যাঁ ওই জায়গায় থাকেনি, তোর কাছে আসবে না। এই দেখো সব বাইরে ছাড়া। আর এই যে পায়রাটা আমার ছাদের উপর উঠছে, এই যে এই যে দেখো পায়রা, দেখো সব বাইরে ছাড়া রয়েছে। এই যে দেখা যাক পায়রাটা নামে কিনা, আমার ছাদের উপরে নামার জন্য চেষ্টা করছে। সরে আয় একটু, সরে আয়, এদিক সরে আয়। আহ আয় কর।
আয় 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 আয়
এই যে এই যে এই যে এসছে, এই যে নামবে নামবে নামবে, হ্যাঁ আয় আয় কর, আয় আয় কর।
আয় আয়
এই যে সব বাইরে ছাড়া রয়েছে, এই যে
আয় আয় আয়
আর এ নামার জন্য আইটেম নিচ্ছে।
আয় আয়।
এই দেখো কটা গম নিয়ে আয়, গম নিয়ে আয় ঘরে, ধান দে, ধান দে, ধান দে, কিন্তু ধান দে, দে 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 কিন্তু দে। এই দেখো পায়রাটা নিচের দিকে চলে এসেছে। দেখি আমার কাছে দে, আমার কাছে দে, অল্প করে দে, অল্প করে, থাক থাক। আহ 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 আহ। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো নিচের দিকে এসছে, এই যে। আর এই যে সব ছাড়া রয়েছে।
পায়ে হচ্ছে আর একটু কম হয়ে গেছে।
এই দেখো পায়রাটা, এই যে এই দেখো নামার জন্য আইটেম নিচ্ছে, শালা আবার উপরে উঠে হচ্ছে। এই দেখো নিচের দিকে চলে এসছে নতুন পায়রাগার। আয় কর, আয় আয় কর, ওই করে যা, ওই করে সামনে যা, সামনে যা,
আয় আয় আয়
যা একটু আগে যা।
আয় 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 আয়
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ এবার নামবে, এইবার নামবে, নামবে, দে দে দে, খেতে খেতে দে, থাক, আর দিন আর দিন আর দিন, দাঁড়া ওই দাঁড়া, নামবে নামবে, আয় আয় কর,
আয় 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 আয়
আয় আয় কর, দেখ নামবে নামবে।
আয় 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 আয়।
এই দেখো এই দেখো এই দেখো, একটুখানি পায়রাগুলো হোক আর তাড়াতে তাড়াতে, হ্যাঁ সব খেলতে খেলতে ওপরে উঠে আবার এরা হারিয়ে না যায়। হ্যাঁ ওইতে,
মারতে পারে কি খাবার মারতে পারে বালিটা কি মারা ভালো।
হ্যাঁ
আয় আয়
এই দেখো এই দেখো এই দেখো এসছে, এই দেখো,
আয় আয়
আয় কর,
আয় আয় আয়
এই যে, এইবার নামবে, এইবার নামবে, দেখ এইবার নিচে চলে আসবে, দেখ। কর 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 কর, আয় কর, নামবে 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 নামবে, আয় আয় কর, আয় কর, নেমে পড়েছে, দেখ দেখ, কর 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 কর, নামছে নামছে না, আয় কর আয় কর আয় কর আয় কর, দেখ নামবে নামবে নামবে, এই দেখ নেমে পড়েছে, পেছো পেছো একটুখানি, পেছো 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 পিছন দিকে। আরে ওই দিক চলে গেল আবার রে, ডাক দে জোরে।
আয় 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 আয়
আয়, যা যা, ওখানে দাঁড়িয়ে থাক। এইবার নামবে, এইবার নামবে নামবে, আয় কর আয় কর, ডাক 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 ডাক, আসবে আসবে, ডাক ডাক ডাক, নামলো নামলো, নামবে নামবে, ডাক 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 ডাক, নামবে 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 নামবে, ডাক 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 ডাক, নেমেছে, নামবে নামবে, ওখানে বস বস বস, নামবে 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 নামবে, ডাক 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 ডাক, হ্যাঁ এবার এবার বসবে, এবার বসবে, নাও না, ডাক ডাক ডাক, বসবে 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 বসবে, ঘুরলো ঘুরলো ঘুরলো, ও সালা, হ্যাঁ নামবে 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 নামবে, যা যা যা, নামবে নামবে নামবে, আহ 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 আহ, ডাক ডাক ডাক, কই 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 কই, কমনে গেল, আহ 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 আহ, আবার আবার উপর দিকে চলে গেল রে, হেট, আবার উপর দিকে চলে গেল, হেট। এই দেখো এই দেখো এই দেখো, নিচের দিকে চলে এসেছিল, আবার উপরে চলে গেল। অনেকক্ষণ এসছে আমার বাড়ির উপরে উঠছে। ডাক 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 ডাক, দেখো এই যে পায়রা সব, পায়রাটা নামুক, নামার পরে ভিডিও করে ধরে দেখাবো কীরকম পায়রা, ঠিক আছে? ও চলে যাচ্ছে না, আবার ঘুরছে ঘুরছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ঘুরছে ঘুরছে, আবার নামার আইটেম নিচ্ছে, আবার নামার আইটেম নিচ্ছে, আহ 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 আহ, দুটো পায়রা উড়াতে পারলে শালা, কিন্তু উড়ানোর মতো তো ভাব নেই, সব বাইরে ছাড়ায় ধরতে গেলে ভয়তে চলে যাবে। এই দে এই দে এই এই ডাক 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 ডাক, এদিক সরিয়ে আহ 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 আহ, নামবে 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 ভীম, নামবে নামবে, কটা ধান নিয়ে ধান নিয়ে ধান নিয়ে ধান নিয়ে ধান নিয়ে, নামবে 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 নামবে, ধান দে কটা ধান দে পাগল। আর এই দে ঘুরছে ঘুরছে, এদিকে আগিয়ে আয়, সামনে আগিয়ে আয়, সামনে আগিয়ে আয়। কটা ওই বাড়া, দাঁড়া, দিসনি দিসনি এখন দিসনি দিসনি দিসনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দিক চলে গেল, ওই দে ওই দে ওই দে, আসছে আসছে আসছে, দাঁড়া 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 দাঁড়া, আসছে আসছে, ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, আসছে আসছে। ও শালা মনে হয় ওই দিক নামবে রে। কি পায় রে ওইদিক পায়রা, এটা ঘুরছে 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 ঘুরছে, পায়রা দুটো উড়িয়ে দেবো নাকি? কই রে সে উড়া পায়রাগুলাই বা কই? হ্যাঁ আহ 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 আহ, নামবে এইবার নামবে এইবার নামবে এইবার নামবে এইবার নামবে, কই কই আমার সাদা পায়রা, সাদা পায়রা কই? নামবে নামবে, এইবার নামবে এইবার নামবে এইবার নামবে। ভীম আবডালা, ভীম আবডালা আবডালা, এইবার নামবে, এর সাথে নেমে পড়বে দেখ, এর সাথেই নামবে, এর সাথেই নামবে, এদের সাথেই নামবে দেখ। আসলো আসলো আসলো, হো তাড়া দে একটুখানি, তাড়া দে তাড়া দে তাড়া দে, হ্যাঁ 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 হ্যাঁ, এবার নামবে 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 নামবে, এই নামবে নামবে, দাঁড়ান, এইবার নামবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা চটি দেখা পাবো নাকি পায়রা? হ্যাঁ আহ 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 আহ, এই দেখ বিস্কুট ছেলে পায়রাটা কেমন খেলছে দেখ, হ্যাঁ এ বাচ্চা পায়রা কিন্তু, পায়রা উড়তু মনে হচ্ছে কষ্ট হচ্ছে, এটা খেতে দিয়ে বন্ধ করে দিতে হবে ভাব, সব স্যাট ঝ্যাট করে নেমে পড়ছে। হ্যাঁ ও তো গাছ ভাঙছে মনে হচ্ছে। হ্যাঁ হাট
খেলার স্টাইলে পায়রা।
হ্যাঁ হ্যাঁ কি পায়রে, এটা তো নামবে নামবে, তুই ওখানে বস, নামবে, দাঁড়া না।
আয় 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 আয়
আরে আপ ডালে বস, একটু আপ ডালে বস।
আয় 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 আয়।
ওই দেখো পায়রাটা। হ্যাঁ, কি বলছি?
কালো
কালো পায়রাগুলো উঠছে না তো। আহ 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 আহ, হে অসহ্য।
আয় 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 আয়।
ঠিক আছে বন্ধুরা, আমি একটু পরে দেখাচ্ছি পায়রাটা নামে কিনা।